Hi friend, talk your mind channel সকলকে স্বাগত জানাই। আমি আজকে মৃত্যু ভয় নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা এই Talk Your Mind Bangla চ্যানেলটিকে দেখছেন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা চাইলে মানে আপনারা আপনাদের কাছাকাছি যে মানুষগুলো এই সমস্যার মধ্যে আছে, আপনারা প্লিজ তাদেরকে বোঝান, তাদেরকে কি করতে হবে, তাদের সঙ্গে একটু কথা বলুন, এই বিষয়গুলো করুন। আর যারা এই সকল সমস্যার মধ্যে আছেন, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা প্লিজ আপনাদের কাছাকাছি কোনো সাইকিয়াট্রিস্ট আছে, কোনো সাইকোলজিস্ট আছে, কোনো সাইকোলজিক্যাল কাউন্সিলর আছে, তাদেরকে দেখান, হোমিওপ্যাথি ফিজিশিয়ান আছে, তাদেরকে দেখান। আস্তে আস্তে আপনারা ঠিক হয়ে যাবেন এবং অবশ্যই আপনারা কাউন্সিলিং নিন, দেখবেন এই সমস্যা থেকে আপনারা ঠিক হয়ে যাবেন। এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে বা আর্থিক কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা আপনাদের কাছাকাছি সরকারি হসপিটালে যাবেন, সেখানে মনোরোগ বিশেষজ্ঞ আছে, বিনামূল্যে খুব ভালো ট্রিটমেন্ট হবে, আপনারা যান, দেখান, ঠিক হয়ে যাবেন। চলুন আমরা মৃত্যু ভয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। মৃত্যু ভয়, আমরা যখন অ্যাংজাইটিতে বা আমরা যখন ওসিডির মধ্যে থাকি বা এরকম ধরনের কিছু মানসিক সমস্যা আছে যার মধ্যে থাকলে আমাদের মৃত্যু ভয়টা হয়। বেসিক্যালি মৃত্যু ভয় মানে এই যে মৃত্যু ভয়টা, এটা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে কিন্তু মৃত্যু ভয় থাকে। কিন্তু আমরা যখন অ্যাংজাইটির মধ্যে থাকি, বেশি বেসিক্যালি আমরা যখন অ্যাংজাইটির মধ্যে থাকি, তখন এই ভয়টা আমাদের অতিরিক্ত ভয়টা লাগে এবং এই ভয়টার মধ্যে আমরা একটা কি বলবো, একটা কেমন একটা জড়িয়ে পড়ি ভয়টার মধ্যে, যেন এই মনে হয় আমার কিছু একটা হয়ে যাবে, বা আমার বাড়ির এই কাজটা হয়ে গেলে আমার মৃত্যু হয়ে যাবে, বা আমি ওখান থেকে গেলে তারপরে আমার মৃত্যু হয়ে যাবে। এই যে একটা মৃত্যু ভয়, এটা নিয়েই কিন্তু আমরা পাজেল হয়ে পড়ি। এবং আপনি একটা জিনিস ভালো করে চিন্তা করে দেখুন, অ্যাকচুয়ালি আমরা যে মৃত্যু ভয়টা এই তিন বছর বা ছয় বছর বা চার বছর ধরে আমরা যে অ্যাংজাইটির মধ্যে আছি, আমরা প্রতিনিয়ত কিন্তু এই ভয়টা পাচ্ছি। এমনকি আমরা এই ভয়টার জন্যে আমরা রাত্রে তো স্বপ্ন দেখছি। এখন আপনি বলছেন যে দাদা আমি স্বপ্ন দেখছি, রাত্রে স্বপ্ন দেখছি কেন? স্বপ্ন দেখছি, আমার এই স্বপ্নটাকে আমি দেখতে চাই না বা এই স্বপ্নের কথা মনে করছি না, তাও আমার মনে পড়ছে। আপনি ভাবছেন এটা যে আপনি স্বপ্নটাকে চেঞ্জ করতে চাইছেন, স্বপ্নর যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতিটা চেঞ্জ করতে চাইছেন, এটা কি কখনো সম্ভব? আমরা প্রতিটা মানুষ আমরা প্রতিদিন স্বপ্ন দেখবো, এটা স্বাভাবিক, স্বপ্ন দেখাটা এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনি কি করছেন, আপনি ওই স্বপ্নটাকে পরিবর্তন করতে চাইছেন, এটা তো সম্ভব না। আর মৃত্যু ভয়, আপনি এবার এই জিনিসটা ভালো করে দেখুন, এতদিন আপনার চার বছর ধরে সমস্যা, চার বছর আপনার মৃত্যু ভয় লেগেছে, আপনি এবার একটা দিন অন্তত ভালো করে চিন্তা করে দেখুন যে মৃত্যু কি এরকম চিন্তা দিয়ে বা এরকম ভয় দিয়েই চার বছর তিন বছর ভয় পেলাম তারপরে মৃত্যু হয়ে গেল, বিষয়টা কি এরকম মানে সিম্পল একটা বিষয়? তাহলে যারা মৃত্যুবরণ করছে তাদেরকে এই তিন বছর চার বছর ধরে তারা চিন্তা করছে তারপরে কি মরছে? এটা কিন্তু সম্ভব না। আমাদের কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না, আমরা কেউ বলতে পারবো না, উপরওয়ালা সেই ভালো জানে। তাহলে এই মৃত্যুকে ভয় করে আমরা যদি পালিয়ে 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 বেড়াই, তাহলে আপনি আজকে ভাবুন চার বছর ধরে ছয় বছর ধরে আপনি পালিয়ে বেড়াচ্ছেন, তাহলে মৃত্যু যদি আপনার হবারই থাকতো তাহলে তো আপনি এক বছর আগে আপনি তো মারা যেতে পারতেন, তা আপনি তখন যাননি কেন?
বা এই যে মৃত্যু বিষয়টা, এটা কি আপনার আপনার মনের মধ্যে চিন্তা, ভয়, আপনার স্বপ্ন দেখিয়ে তারপরেই কি হয় এটা? আপনি এটা এখন অন্তত নিজে নিজেকে বোঝান। এই ভিডিওটা দেখুন, দেখার পর আপনি নিজেকে বোঝান এবং আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের অ্যাংজাইটি আপনাদের সবচেয়ে বড় সমস্যা কী হয়ে দাঁড়াচ্ছে, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। এবং আপনাদের যে প্রত্যেকের এক্সারসাইজ করতে বলেছি, আপনারা এক্সারসাইজ করুন এবং কি কত সময় এক্সারসাইজ করছেন এটা অবশ্যই কমেন্ট করবেন। আমার একটু ভালো লাগে এবং এই চ্যানেলে যারা ভিডিওগুলো দেখে তাদের একটু ভালো লাগে যে আপনারা আমার কত সময় এক্সারসাইজ করছেন, আপনারা ভালো হচ্ছেন, এগুলো করুন। মানে অ্যাংজাইটি বিষয়টা আপনারা ভাবছেন যে দাদা আমার অ্যাংজাইটি আছে বলে আমি দাদা এই সমস্যাগুলো ফেস করছি, আমার অ্যাংজাইটি দাদা কত তাড়াতাড়ি ঠিক হয়ে গেলে আমি এই সমস্যা থেকে রিল্যাক্স হয়ে যাব। আপনারা অ্যাংজাইটিটাকে এইভাবে আপনারা দেখছেন কেন? আপনাদের মধ্যে আপনারা ভাবুন যে আমার মধ্যে একটা ডিসঅর্ডার হয়ে গেছে, এই ডিসঅর্ডারটা আমরা কাউকে না কাউকে দেখাচ্ছি, সে বিষয়গুলো বুঝছে, আমাদের এখন রিল্যাক্স থাকতে হবে। যে দাদা বা যে স্যারকে আমরা দেখাচ্ছি তার কাছ থেকে বিষয়গুলো জানবো, আমরা বিন্দাস, আমাকে যেভাবে চলতে বলছে আমি সেভাবে চলবো। তা আপনারা তো এটা তো বুঝতে পারছেন যে মানুষটাকে আপনি দেখাচ্ছে, তার কাছ থেকে কাউন্সিলিং নিচ্ছেন, সে তো আপনাকে বোঝাচ্ছে যে মৃত্যু বিষয়টা এটা হচ্ছে আপনাদের একটা মিথ্যা ভয়, অ্যাংজাইটি থেকে হচ্ছে। তারপরে আপনারা তার কথা আপনারা শুনছেন না, তার কথা বুঝতে চাইছেন না, আপনারা মোবাইল দেখছেন, আপনারা ইউটিউব দেখছেন, এগুলো আপনি ভুল করছেন। আপনারা কেউ কেউ যাচ্ছেন এমনকি তান্ত্রিকের কাছে যাচ্ছেন, পূজার কাছে যাচ্ছেন, গিয়ে এই জল পড়া এই পড়া দিচ্ছে, সেগুলো আপনারা নিচ্ছেন এবং আপনারা ভাবছেন যে ওটাতে আপনারা স্যাটিসফাই, আপনারা ওটাকে স্যাটিসফাই হচ্ছেন, কিন্তু তার কিছুদিন পরে আপনারা ওটাকেও আপনারা অ্যাভয়েড করছেন যে না আমি এতদিন ধরে করে এলাম, কই এটা তো সমস্যা সমাধান হয়নি। এগুলো আপনাদের মনের সমস্যা, আপনাদের যেভাবে আপনারা বুঝবেন বিষয়গুলো সেভাবে আপনাদের বোঝাবে। তাহলে এর থেকে আপনারা কি করবেন? আপনারা একটা ভালো কাউন্সিলরকে দেখান, ভালো ভালো ডক্টরের কাছে যান, যে সম্বন্ধে জানে তার কাছে যান। এবং এই বিভিন্ন রকম হাওয়া বাতাস বা বিভিন্ন রকম ভূত প্রেত থেকে এগুলো হয়, এগুলো কিন্তু ঠিক না। এগুলো আমাদের ব্রেনের একটা সিস্টেম, ঠিক আছে? সিস্টেমটা ডিসব্যালেন্স হয়ে গেছে, সিস্টেমটা একটু গন্ডগোল হয়ে গেছে, তার জন্য আমাদের এই ভুল চিন্তা ভাবনাগুলো আসছে, তার জন্য আমরা অ্যাংজাইটিতে পড়ে আছি, তার জন্য আমরা ওসিডিতে পড়ে আছি, তার জন্য আমরা ডিপ্রেশনে পড়ে আছি। এটা আহামরি কোনো সমস্যা না যে সমস্যা থেকে বার হতে পারবো না, বা এই সমস্যা থাকালে আমাকে মৃত্যু হবে, বা এই সমস্যা চলাকালীন আমার পাগল হয়ে যাব, বিষয়টা তো এরকম না। আমি দীর্ঘ ছয় বছর এই সমস্যার মধ্যে ছিলাম বাবা, তাহলে আমারও এই এক একদিনে আমার হাজারবার মৃত্যু চিন্তা এসছে, মৃত্যু ভয় এসছে, তাহলে আজকে কি আমি মারা গেছি? আমি আমি যদি মারাই যেতাম তাহলে আপনাদের সামনে কীভাবে কথা বলছি আমি? আপনারা এখন অ্যাংজাইটিতে আছেন, আপনাদের মনের মধ্যে এখন এই প্রশ্নগুলো করবে, কিন্তু আপনারা যখন অ্যাংজাইটি থেকে বার হয়ে যাবেন না, তখন আপনারা বুঝবেন যে দাদা যে কথাগুলো বলেছিল ঠিক। আপনারা এখন ভাববেন যে দাদা যে কথাগুলো বলছে এগুলো ঠিক না, এগুলো ভুল কথা। কিন্তু আপনারা যখন অ্যাংজাইটি থেকে বার হয়ে যাবেন তখনই আপনারা বুঝবেন যে দাদা যেটা বললো বিষয়টা বিষয়টা এতটা সিম্পল। আমি বলছি বিষয়টা সিম্পল, কিন্তু আপনারা ভাবছেন সিম্পল না, অবশ্যই সিম্পল।
এখন আপনারা বুঝতে পারবেন না, সমস্যা থেকে বার হন, তারপরে দেখবেন সিম্পল। আপনারা চেষ্টা করুন না কেন, আপনারা যাই করুন না কেন, আপনাদের এই চিন্তা ভয় এগুলো থাকবে, এগুলো নিয়ে আপনাদেরকে চলতে হবে। মৃত্যু ভয় লাগবে, বাজারে গেলে মৃত্যু হয়ে যাবে, আমি মানে কোথাও গেলে মৃত্যু হয়ে যাবে। এই যে মৃত্যু ভয়টা আসছে, এটার জন্য আপনি কী করছেন? পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন। আজকে আপনি বাড়ি থেকে এক কিলোমিটার দূরে যাচ্ছেন, এরপরে এক মাস পরে আপনি কী করছেন? আরও কমিয়ে যেতে কমিয়ে দিচ্ছেন, তারপরে আরও কমিয়ে দিচ্ছেন, তারপরে ঘরে কোনা পড়ে আছেন। আপনি বলুন, এই যে ভয়টা পাওয়ার পর আপনি যে ভয় ঘরের কোনায় পড়ে যাচ্ছেন, তাহলে ভয়টা কী ভাববো? ভয়টা তো আপনার থেকে সাহস হয়ে গেল, আপনার থেকে তো সাহসী হয়ে গেল, তাই না? তাহলে আপনি ভয় পাওয়ার সাথে সাথে আপনি যান, আরে সেখানে গেলে আমি দশ মিনিট থাকতে পারি না, আমি পাঁচ মিনিট গিয়ে থাকি, দেখি না কি হয়। আরে মরতে তো একদিন হবে, মরতে আমাদের তো অবশ্যই, মৃত্যুর মতো সত্য জিনিস আর কিছু হতে পারে আমার তো মনে হয় না। তাহলে মৃত্যু তো আমার হবেই। তাহলে ভাই আমি সেখানে গিয়ে দেখি না, আমি এতদিন আমি তো ভয় পেয়েছি, এতদিন তো যাইনি, কিন্তু আজ অন্তত গিয়ে দেখি, অন্তত পাঁচটা মিনিট গিয়ে দেখি। আজকে পাঁচ মিনিট গেলেন, দেখলেন কিছু হলো না, তারপরের দিন আবার ছ মিনিট যান, তারপর ষাট মিনিট যান, এইভাবে আপনি টাইমটা বাড়ান। আপনি অ্যাংজাইটিতে চার বছর ধরে আপনি যদি বাড়িতে বসে থাকেন, আপনি যদি শুয়ে থাকেন, তাহলে আপনার এই ভয়গুলো কে কমাবে? সাইক আপনার কাউন্সিলর কমাবে? যার কাছে কাউন্সিলিং নিচ্ছেন সে কমাবে? যার কাছে মেডিসিন খাচ্ছেন যে ডক্টর কাছে সে ডক্টর কমাবে? এটা সম্ভব না, আপনাকে যেতে হবে। আমি একটা সময় ভেবেছিলাম যে আমি বিছানায় শুয়ে থাকবো আর ডক্টরকে দেখাচ্ছি, কাউন্সিলিং নিচ্ছি, আমি সমস্যা থেকে ঠিক হয়ে তারপরে বাইরে যাব, তারপরে গাড়িতে উঠবো, তারপরে বাইক চালাবো। এটা তো সম্ভব না, আপনাকে যেতে হবে, আপনাকে সেই অ্যাক্টিভিটিগুলো করতে হবে, বাইক চালাতে হবে, বাইরে যেতে হবে। পারছি না, হ্যাঁ আগে আমি দশ আমি আগে বাইরে এক ঘন্টা থাকতাম, এখন আমি বাইরে দশ মিনিট থাকি, আস্তে আস্তে টাইমটা বাড়াবো। পারছি না বলে কথা নেই, পারতে হবে। জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত আপনাকে লড়াই করতে হবে। লড়াই না করতে পারলে আপনি, আপনার কোনো দাম নেই, আপনি হচ্ছে কি বলবো, আপনি একদম বেকার একটা জড়বস্তুর মতো আপনি। তাহলে আপনাকে আপনাকে বাঁচতে গেলে লড়াই করতে হবে। ঠিক এই বিষয়টা এরকম, এটাই যে আপনাকে এই যে অ্যাংজাইটি বলুন, ডিপ্রেশন বলুন, ওসিডি বলুন, এটা যাই বলুন না কেন, এটা এসছে আপনার মনের মধ্যে একটা শক্তি, একটা শক্তি যোগাতে এসছে, আপনাকে সাহসী করতে এসছে। আপনার আপনি দুর্বল প্রকৃতির মানুষ বলে অ্যাংজাইটি, ডিপ্রেশন, প্যানিক এসছে আপনাকে সাহসী করার জন্য। তাহলে আপনি যদি বলেন যে দাদা এটা এটা এলো বলে আমার এই জীবন থেকে এত এতটা দিন লস হয়ে গেল, আমার এই এই লস হয়ে গেল, আপনি লসের কথা কেন ভাবছেন? আপনি এটা ভাবুন যে এটা এসছে আমার ভালোর জন্য এসছে, উপরওয়ালা দিয়েছে এটা ভালোর জন্য, সামনে আমার ভালো দিন আসছে। আপনারা সব সময় সব ঘুম থেকে উঠছেন আর রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত আপনারা অটোমেটিক খারাপ নেগেটিভ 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 কথা বলে আসছে। এবার একটু পজিটিভ বলুন।
দেখুন, আপনিও ঠিক হবেন, আমি ঠিক হতে পেরেছি, আপনিও ঠিক হবেন। আটশো কোটি সাড়ে আটশো কোটি মানুষ আছে, তারা প্রত্যেকটা মানুষ যেভাবে ভালো আছে আপনিও ভালো থাকবেন। আপনি কিন্তু সাড়ে আটশো কোটি মানুষের মধ্যে কিন্তু আপনি পড়েন, আপনি কিন্তু তার বাইরে কেউ না। তাহলে সেই মানুষটা ভালো আছে কিসের জন্যে? সে ভালোভাবে জীবনটা লিড করছে কিসের জন্যে? তাহলে সে ভাবছে ভালো, ভালো কিছু করার চেষ্টা করছে। আপনি করুন। আপনি প্রবাসে আছেন, আপনি বাইরে থেকে গেছেন, প্রবাসে গেছেন, আপনার বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্যে, আপনার ফ্যামিলিকে ভালো রাখার জন্যে আপনি ওখানে গিয়ে যদি বলেন যে দাদা আমি অ্যাংজাইটিতে পড়ে আছি, দাদা আমার কিছু ভালো লাগছে না, আপনি যেটা চার বছর ধরে বলেন, অনেক ডক্টরকে দেখিয়েছেন, অনেক কাউন্সিলিং করেছেন, তারপরেও যদি আপনি সমস্যা থেকে না বার হতে পারেন, আপনি এখনও যদি ভয়ের মধ্যে থাকেন, তাহলে বাড়ি এসে কী জবাব দেবেন? আরে অ্যাংজাইটি তো আপনার মধ্যে আছে, আপনি সেটা ইন্ডিয়ায় থাকুন আর বাংলাদেশ থাকুন আর ইউএসএ থাকুন, অ্যাংজাইটি তো আপনার মধ্যে আছে। তাহলে সে দেশটা সমস্যা না, তাহলে আপনি যেখানে যাবেন অ্যাংজাইটি তো আপনার সঙ্গে যাবে। তাহলে অ্যাংজাইটিটাকে বার করতে হবে। আপনার সে দেশ থেকে পালিয়ে আসলে চলবে না, কারণ সেই দেশ থেকে যদি আপনি পালিয়ে আসেন অ্যাংজাইটি কিন্তু আপনার সঙ্গে থাকবে। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে অ্যাংজাইটিটাকে তাড়াতে হবে, সে দেশটাকে তাড়ালে চলবে না, অ্যাংজাইটি তাড়া অটোমেটিক আপনার ভালো লাগবে। এইগুলো করুন। আপনাদেরকে আমি এই মানে ইউটিউবের মাধ্যমে অনেক কিছু বোঝাই, আমার কোনো স্ক্রিপ্ট নেই যে আমি সেইটা সেই বিষয়টাকে দেখে বা সেই বিষয়টাকে পড়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো, এরকম কোনো বিষয় না। আমার মনে যেটা আসে, আমার যেটা অভিজ্ঞতাগুলো আসে, যে মনের মধ্যে যে প্রশ্নগুলো আসে, এগুলো আমি আপনাদেরকে আমি বলার চেষ্টা করি, বোঝানোর চেষ্টা করি। এবং অবশ্যই আমি আপনাদের যারা কমেন্ট করছেন অবশ্যই সেই কমেন্ট অনুযায়ী আমি ভিডিও বানাবো, এবং আপনারা অবশ্যই সাপোর্ট করুন আগামীতে যেন এই চ্যানেলটা গ্রো করে। এবং সেই যে মানুষগুলো যারা অসহায় মানুষ, যারা টাকার জন্য কাউন্সিলিং নিতে পারছেন, আমি দেখব তাদের জন্য কিছু করা করার কোনো ব্যবস্থা হতে পারে, হ্যাঁ সেটাও চেষ্টা করব। এবং আমি যতটুকু পারি আপনারা যারা হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করেন, আমি প্রত্যেকের মেসেজের উত্তর দিই। এবং আপনারা জানার থাকলে অবশ্যই জানুন, অযথা আমাকে মেসেজ বা ফোন করবেন না, কারণ আমি মানে আমার যারা আমার কাছে যারা কাউন্সিলিং করছে তাদের সঙ্গে কথা বলতে হয়, এগুলো আপনারাও বুঝবেন। অযথা এরকম ফোন বা মেসেজ করবেন না, আপনাদের দরকার সমস্যা হলে অবশ্যই ফোন বা মেসেজ করুন, ঠিক আছে। এবং আপনারা আপনাদের কাছাকাছি দেখান, সেটা খুব বুদ্ধিমানের কাজ হবে। এগুলো করুন। অ্যাংজাইটি, ডিপ্রেশন বা প্যানিক আহামরি কোনো সমস্যা না, বা এই সমস্যা আপনাদের সারা জীবন থাকবে এটাও কোনো বিষয় নয়। সমস্যা অবশ্যই ঠিক হবে, সময়ের সাথে সাথে সব কিছুই ঠিক হয়, এই সমস্যাগুলো ঠিক হবে। আপনারা এভাবে চলুন, যাকে দেখাচ্ছেন তার কথা শুনুন, তার কথা মতো চলুন, যেভাবে যেটা বলছে সেভাবে সেটা করুন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন। আমি ঠিক হতে পেরেছি, আপনারাও ঠিক হতে পারবেন, অবশ্যই পারবেন। এই বিশ্বাস, এই ভরসা রাখুন, দেখুন ঠিক হবেন। চলুন নেক্সট ডে অন্য কোনো বিষয়।